শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমি যাচ্ছি এখন, আজকে হচ্ছে কোচবিহারে। কোচবিহার যাচ্ছি একটু, তোমরা জানো আলট্রাসোনোগ্রাফি করাতে হবে, সময় এসে গেছে আর একবার আলট্রাসোনোগ্রাফি করানোর জন্য। তো সেই জন্য প্রীতমকেও সাথে করে নিয়ে যাচ্ছি। প্রীতি হচ্ছে বাড়িতে, প্রীতি আবার কান্না করছে, ও যাবে বলছিল আর কি।
দেখো
তো আর ওকে তো নিয়ে যাওয়া যাবে না, দুজনকে নিয়ে যাওয়া যাবে না, সেজন্য ওকেই নিয়ে যাচ্ছি একাই আর কি।
জলগুলো দেখো,
আর চারোদিকে দেখো কি জল, এই যে দেখো পুকুর একদম ভর্তি হয়ে গেছে, রাস্তা পুকুর এক সমান হয়ে যাচ্ছে জলে।
পাগুলো কালো,
বাপরে,
ওখানে জল আছে।
কাল রাতের থেকে বৃষ্টি হচ্ছে আর বৃষ্টি কমার নাম নেই। দেখো কত জল জমে গেছে। বাবা আসতে আয়, জামা কাপড়ে ছিটে।
আগে আগে চলো।
এই পুকুরটায় দেখো পানায় ভর্তি হয়ে গেছে, একদম সবুজ হয়ে আছে পুকুরটা। রাস্তাঘাট দেখো সকাল সকাল একদম ফাঁকা, আমরাই শুধু দুজন আর সামনে একজন আসছে সাইকেল নিয়ে। থেকে এসে ওই যে আলু শুদ্ধ ভাত আর হচ্ছে ওই যে মিষ্টি কুমড়ো ছিল, মিষ্টি কুমড়োটা একটু রান্না করেছি, সবাই মিলে খাচ্ছি এখন বসে এখানে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন হচ্ছে কলে পরে আছে, কারণ হচ্ছে যখন আমরা খাওয়া দাওয়া করছিলাম তখন হচ্ছে বৃষ্টি হচ্ছিলো, তাই ভাবলাম ভিজে ভিজে বাসনগুলো আর মাজবো না। সকালবেলা ভিজে ভিজে কাজ করে গেছিলাম জানো তো কোচবিহারে, আর ভালো লাগছে না যে আরও ভিজে ভিজে আর কি করবো, সেই কারণে রেখে দিয়েছি। তবে এখন বৃষ্টিটা নেই, দেখো এখন বৃষ্টি নেই, এখন আর কি মাজবো। তো তার আগে হচ্ছে তোমাদের সামনে আর কি কিছু কথা বলার জন্য আসলাম। বাড়ির থেকে জানো তো 7টার দিকে বের হওয়ার কথা ছিল। আমাদের এদিকে অটো আছে, 4-5টা অটো ড্রাইভার আছে আর কি, যারা কোচবিহারে যায়। তো একজনকে বলে রেখেছিলাম যখন যাবি 7টার দিকে আমাকে ডাক দিবি। তো বৃষ্টি হচ্ছিলো সেই কারণে ও হয়তো দেরি করে যাবে, আসেও নি। আর ওর অপেক্ষা থাকতে থাকতে আমার বাড়িতে 7:30 বেজে যায়। তো 7:30 বেজে যায়, তখন আর আমি থাকি না ওর অপেক্ষায়, প্রীতমকে নিয়ে আমি চলে যাই 7:30টার দিকে। এই রাস্তাটা বাজার অবধি হেঁটে হেঁটে যেতে যেতে ওই 7:45 এরকম বাজে। আর হচ্ছে ওখানে কোচবিহারে পৌঁছাতে পৌঁছাতে আমার 8:15 এরকম বাজে আর কি। তো আমি হচ্ছে যেখানে আলট্রাসোনোগ্রাফি করাতে যাব, আমি শুনেছি ওখানে নাকি খুব ভিড় হয়, সকাল সকাল খুলে দেয়, তাই ভাবলাম সকাল সকাল যাব, তাহলে নামটা আগে পড়বে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না? তো সেই কারণে আমি সকাল সকাল 8:15টার দিকে ওখানে পৌঁছে যাই। হ্যাঁ, তো ওখানে পৌঁছে গিয়ে সেরকম কোনো অতটাও ভিড় ছিল না, মোটামুটি কম লোকই ছিল, আর আমি ছিলাম আর কি ওখানে, সেরকম ভিড় ছিল না। তবে ভিড় ছিল না, কাগজের জানো কাগজের বান্ডেল এত বড় হয়েছিল, মানে এত প্রেসক্রিপশন ছিল ওখানে, মানে আগের থেকে আর কি নাম লেখানো আর কি হয়েছিল।
আবার কি সিস্টেম বলো তো, আমি না ওই দুদিন আগের থেকে কিন্তু ফোন করছি, ওখানকার ফোন নাম্বার একজনের কাছে নিয়েছিলাম, পাশের জনের কাছে। দুদিন আগের থেকে ফোন করছি যে আগের থেকে নামটা আমি লিখিয়ে দিই, তাহলে আর কি সকাল সকাল হয়ে যাবে, তাড়াতাড়ি আসবো। তো ওরা তো ফোন তুলছেই না, তুলছে না, অনেক কবার কল করছি ফোন তুলে নেই, ঠিক আছে তুলে নেই। পরে শুনলাম আগের দিন নাকি নাম লেখানো হয় না, ওখানে গিয়ে নাম লেখাতে হয়, সেই কারণে সকাল সকাল যাওয়া, সেই কারণে সকাল সকাল যাওয়া তো আমার কোনো লাভ হয়নি ওখানে। আমি যখন ওখানে গিয়ে আর কি পৌঁছাই তখন হচ্ছে 1 থেকে 30 নাম্বার ওখানে ডাকছে, তবে কিছু কিছু লোক আসেনি ওখানে, নেই, কোনো লোকই নেই ওখানে। আসলে পরে কি বুঝতে পারলাম বলো তো, আগের থেকে আর কি লোককে বলে রাখে পয়সা দিয়ে নাম লেখাতে হয় তাহলে নাকি আগে। আর যারা সকালবেলা গিয়ে নাম লেখাবে তাদের হচ্ছে তোমার ওই রাত বাজবে হচ্ছে তোমার 8টা 7টা 6টা এরকম বাজবে। তো আমি গেছি সকালবেলা, সকালবেলা যারা গেছে তাদের বান্ডিল এতটুকু, মানে 15 জন কি 12 জন এরকম হবে। তার থেকে আগেই দেখি আমি এত বড় মোটা বান্ডিল হয়ে পড়ে আছে, মানে ওদের আর কি আগে নাম, অথচ ওরা আসেও নেই কেউ। আর ওরা খোলে কয়টার সময় জানো তো, 7টার দিকে ওরা খোলে, 9টার থেকে শুরু হয়ে যায় আর কি করা। আর আলতাসোনাগুলো করা 9টার দিকে শুরু হয়ে যায়, আর ওরা 7টার দিকে খোলে। তো 7টার দিকে খোলে, আমি 8:15টার দিকে গেছি। এতক্ষণে দেখো কতগুলো হয়েছে। আমি যখন যাই তখন 67 নাম ডাকে। লাস্টে আমি কি করলাম, 67 নাম যার তাকে বললো 4টার দিকে আসতে। তো আমাদেরগুলো তো এখনও ধরেইনি, যারা সকাল সকাল দিয়েছে তাদেরগুলো তো ধরেইনি। তো ভাবলাম বাবরে এত রাত হয়ে যাবে আমার, তো একা একা তো রাত ওখান থেকে আসা যাবে না। সেই কারণে ভাবলাম চলো প্রীতমকে নিয়ে চলেই যাই বাড়িতে, আর থাকবো না। প্রীতমের বাবা আগে কাছ থেকে আসুক, কি করবো বলো তো, ও গিয়ে সকালবেলা নাম লিখিয়ে দিয়ে আসবে। তখন যদি আমাদেরকে বলে না যে 7টার সময় আসো বা 6টার সময় আসো, তাও আমরা রাতে গিয়ে করে নিয়ে আসবো দুজনে। সেই কারণে না আর থাকলাম না ওখানে। আর মেন হচ্ছে একটা সমস্যা কী বলো তো, না খেয়ে থাকতে হবে। আর সকাল থেকে রাত অবধি সন্ধ্যা 6টা 7টা অবধি না খেয়ে থাকাটা আমার পক্ষে খুবই অসুবিধা হয়ে যায়। তো মানে ওরকম ব্যাপার আর কি, না খেয়ে থাকতে হবে, সেই কারণে আর কি গেলাম না। আর প্রীতমের বাবা নাম লেখালেও মনে হয় রাতেই হবে। তো অনেকক্ষণ থাকার পর কিছু জনের সঙ্গে আগে কথাবার্তা কওয়ার পর বুঝে গেলাম ওখানে আগের থেকে লোক থাকে, মানে কিছু লোক থাকে, ওরাই আর কি নাম লেখায় আর কি। আমরা যদি বলি ওদেরকে আগের দিন নাম লেখানোর জন্য, ওরা লিখবে না। কিছু লোক থাকে ওখানে নিচে আর কি, তারা মানে তাদেরকে যদি আমরা টাকা দেই তাহলে ওরা আমাদের আগে নাম আর কি দেবে, ওই ব্যবস্থা আর কি। আর হচ্ছে পেপসি সেন্টার যে আছে, পেপসি সেন্টার ওদেরকে জেরক্স দিতে হয়, তারপরে ওরা আর কি মানে আর কি নামটা লেখায়। আর যখন টাকা জমা দেবো আমরা ওখানে, তখন অরিজিনাল প্রেসক্রিপশনটা দেখাতে হয়। তাতে আমি বুঝে গেছি যে না, এটা ওই মানুষকে ধরতে হয়, মানুষকে টাকা দিতে হয়। মানুষটা চায় কত জানো, ওখানে অনেক কয়েকজন আছে, চায় কত, 200 টাকা করে চায়। 200 টাকা করে দাও তাহলে হচ্ছে, তাও প্রথমেই যে দেখাতে পারবা তা না, ওই 30ও পড়তে পারে, 60ও পড়তে পারে, 50ও পড়তে পারে, এরকম আর কি। তো যাই হোক, তো ওরকম ভাবনা চিন্তা করে আমি আর ওখানে থাকলাম না, প্রীতমকে নিয়ে চলে এসেছি।
তো যাই হোক, ওই জন্য আজকে আর আমার আলট্রাসোনোগ্রাফি করানো হলো না, দেখি প্রীতমের বাবা আসুক তারপরে হচ্ছে করাবো। তো যাই হোক, আর হচ্ছে মেন কথা হচ্ছে কি বলো তো, তোমরা কয়েকজনে মানে কমেন্ট করছো যে আমি বলেছিলাম যে আমি যে পেমেন্ট পেয়েছিলাম সেখানে বলেছিলাম যে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে। তো সেখানে অনেকজনে কমেন্ট করছো তোমরা যে দিদি ভাই তোমার কোন ভিডিওটা ভাইরাল হয়েছে। তো এই যে আমি এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি আমার হচ্ছে যে ভিডিওটা ভাইরাল হয়েছে তার থাম্বনেলটা আমি দিয়ে দিচ্ছি, আর এই ভিডিও থাম্বনেলও তোমরা মানে থাম্বনেলও কিন্তু ওই থাম্বনেলটা পেয়ে যাবে। তো তোমরা গিয়ে কিন্তু দেখে নিতে পারো, আমার ইউটিউব চ্যানেলেই আছে, তো তোমরা দেখে নাও ওই ভিডিওটা আমার ভাইরাল হয়েছে। 2 লাখের একটু বেশি হয়েছে, আমার কাছে এটাই অনেক ভাইরাল আর কি বলতে পারো। আর হ্যাঁ, অনেকে এটাও বলছো দিদি ভাই আমাদের ভিউজ হচ্ছে না, ইচ্ছেও করে না, অনেক সময় ভিডিও বানাবো না, ইচ্ছে এরকম করে যে বানাই না, ভিডিও বানানো ছেড়ে দিই। তো জানো তো আমারও এক সময় এমন মনে হতো যে আমি না মিছে মিছিয়ে বানাচ্ছি, কোনো কিছু হবে না, ভিউজ তো আসেই না, কোনো কিছু মনে হয় যে কারণে আমি ইউটিউবে এসেছি একটু ইনকাম করার জন্য, সেই ইনকামটা মনে হয় আমার আর হবে না, আমারও এক সময় এরকম মনে হতো। তবে জানো তো আমি হাল ছাড়িনি, তাও ভাবতাম যে না করিই না, দেখি অনেকে পাচ্ছে আমিও যদি একদিন পাই। তো সেই ভেবে ভেবে না আমি করতেই যেতাম করতেই যেতাম, এই যে প্রত্যেক দিন দিতাম, প্রত্যেক মায়ের সাথে কিছুদিন আর কি গ্যাপ যায়, 2-3 দিন করে গ্যাপ দেই, আবার দেই, 2-3 দিন করে গ্যাপ দেই, আবার দেই, 4 মিনিটের ভিডিও 5 মিনিটের ভিডিও এরকম করে দিতাম। তো দিতে দিতে না হঠাৎ করে এরকম করে বেড়ে যায় আর কি ভিউজ। তো তোমরাও এরকমই করো, মানে হাল ছেড়ে দিও না, করো, দুদিন পর একদিন পর আপলোড দাও ভিডিও, তবে একদমই হাল ছেড়ে দিও না, আস্তে আস্তে না ভিউজ বাড়ে, অটোমেটিকলি বাড়ে। এটা হচ্ছে ইউটিউবের সিস্টেম, জানো তো, এখানে কোনো কিছু করার নেই। অনেকে আবার বলছো না দিদিভাই সাপোর্ট করো, আমার চ্যানেলটা এসে প্রমোট করো বা হচ্ছে শেয়ার করো, তো এসব করে কোনো লাভ নেই গো। তোমার যদি কন্টেন্ট ভালো থাকে তুমি একদিন নিশ্চয়ই সফলতা পাবে। জানো তো আমিও আগে এরকম ভাবতাম যে কেউ যদি আমার চ্যানেলটা প্রমোট করে দিত আমি হয়তো মানে ইসে হয়ে যেতাম আর কি, ভাইরাল হয়ে যেতাম, এরকম ভাবতাম। কিন্তু এরকম কোনো ব্যাপার নেই, তোমরা তোমাদের মতো কন্টেন্ট বানাও, যদি তোমাদের কন্টেন্ট ভালো হয়, কন্টেন্টে যদি তোমাদের দম থাকে না, তাহলে নিশ্চয়ই একদিন সফলতা পাবে। আর বন্ধুরা আমার কথা বলাগুলো তোমরা বুঝতে পারছো তো, কারণ হচ্ছে আমি যখন এইভাবে আর কি ক্যামেরা আর কি সামনে নিয়ে কথা বলি না, খুব স্পিড স্পিড আমার চলে যায়। তো ওই কারণে প্রীতমের বাবা আমাকে সবসময় বলে ক্যামেরার পিছন থেকে যে আস্তে আস্তে, তো তখন আমি হেসে দেই। তো যাই হোক, এটা আর কি মানে আমার সাথে হয় আর কি, যদি আমি ক্যামেরার সামনে এরকম করে ক্যামেরা নিয়ে কথা বলি খুব স্পিডে আর কি আমার কথাগুলো হয়ে যায়। তো যাই হোক, তোমরা কোনো কিছু মনে করো না। আর জানো তো আজকে আর ব্লগ বানাতে পারিনি, আজকে আর ব্লগে হলো না আমার, কারণ হচ্ছে ওখানে গিয়েছিলাম, ওখানে আসলাম 10:30টার দিকে বাড়িতে, 10:30টার সময় এসে খাওয়া দাওয়া করলাম, রান্না বান্না করলাম, এই করে করে আর কি সময়টা গেলো। বৃষ্টি হচ্ছিলো সারাটা দিন, সেই জন্য না আর ব্লগটা বানাতে পারিনি গো। তো আজকের ভিডিওটা না এখানে শেষ করছি, আর লম্বা করছি না। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে সুন্দর একটা ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।